যান, আস্তে আস্তে করে যান ওস্তাদ, যান সামনে যান। আমরা দেখছি আছে বন গরুটা কিন্তু এরকমই ছিল। এই যে আপনাদের বন গরু, বন গরুর এলাকা, এটা বন গরুর এলাকা।
সামনে যে বাউন্ডারি দেখা যায় ওইটার ভিতরে একসাথে 50টা মতো চিত্র হরিণ দেখা যাবে। সামনে গেলে ডান পাশে দেখা যাবে।
এবার আমরা চিত্র হরিণ এলাকা যাচ্ছি।
ডান পাশে দেখান, ডান পাশে দেখা যায় চিত্র হরিণ।
এবার কিন্তু আমরা হরিণের পাচ্ছি, হরিণ, এই যে হরিণ, বাহ খুবই সুন্দর হরিণ। আরে বাবা, দেখছো কি সুন্দর হরিণ, আরে ঠেলা, অত্যন্ত সুন্দর হরিণগুলা। এই পরিবেশের মধ্যে তারা গোসলের ব্যবস্থা আছে এবং এই হরিণগুলো খুবই সুন্দর সুন্দর দেখাচ্ছে। এরা এখানে বিচরণ করছে। পুরো মাঠে প্রচুর পরিমাণে হরিণ আছে। তো এরা এখানে কোথায় ঘুমায়, হয়তো এখানে গোসল করে, এখানে থাকার ব্যবস্থা করা হচ্ছে এবং এখানে এনারা খাচ্ছে, খাবার হয়তো দেওয়া হয়।
কি ভয়টা পান নাকি?
হ্যাঁ।
তারা।